টলিউডের লাভবার্ড বলে পরিচিত বনি সেনগুপ্ত এবং কৌশানী মুখোপাধ্যায়, তাদের সম্পর্কের কথা সকলেরই জানা। প্রায় এক দশক থেকে তারা সম্পর্কে রয়েছে। এদিকে দুই পরিবারেরও একে অপরের সঙ্গে দারুণ সখ্য। এ তারকা জুটি বিয়ে নিয়ে কবে করছেন তা নিয়ে ভক্তদের আলোচনা সমালোচনার শেষ নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে বনি সেনগুপ্ত বিয়ে প্রসঙ্গে বলেন, দু হাজার চব্বিশ সালে বিয়ে করছি না, আপাতত তেমন কোনো ভাবনাও নেই। ভাবছি দু হাজার পঁচিশের কোনো এক শীতকালে বিয়ে করব, তাহলে সমস্যা হবে না। তিনি জানান, এখনই বিয়ের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, কারো বাড়ি থেকে কোনো চাপ নেয় না। আমরা যা সিদ্ধান্ত নিব সেটাই হবে। কার কেমন কাজের শিডিউল থাকছে সেই অনুযায়ী প্ল্যানিং করা হবে। তবে আমরা এটা ভেবে রেখেছি আমাদের দুজনের পছন্দ ডেস্টিনেশন ওয়েডিং, তাই সেটাই একটা ইচ্ছে আছে, দেখি কি হয়। বনি এবং কৌশানী দুজনেই রাজ চক্রবর্তীর পারবো না আমি ছাড়তে তোকে ছবির মাধ্যমে ডেবিউ করেছিলেন। সেই ছবি থেকেই তাদের রসায়ন সবার নজর কাড়ে, জমে যায় তাদের প্রেমও।